নমস্কার, Success Academy ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগতম। আজকের পর্বে যাওয়ার আগে অবশ্যই সবাই এই চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। আজকে তোমাদের কাছে আমি নিয়ে চলে এসেছি ভূগোলের টপ টেন এমসিকিউ নিয়ে, চ্যাপ্টার বায়ুমণ্ডল। তোমরা জানো সামনেই মাধ্যমিক পরীক্ষা, তাই না? দশ তারিখ ফেব্রুয়ারি মাসের। অবশ্যই তোমরা প্রস্তুতি নিচ্ছ। তোমাদের প্রস্তুতিটা কতটা সেটা একটু যাচাই করে নাও, ঠিক আছে? সেই জন্য আমি টপ টেন এমসিকিউ নিয়ে চলে এসেছি, মাধ্যমিকে আসার মতো প্রশ্ন, ঠিক আছে? টপ থাকবে, চিন্তা নেই কোনো। আজকে পার্ট ওয়ান, আস্তে আস্তে পার্ট টু, পার্ট থ্রির দিকে আমরা যাব। চ্যাপ্টার বায়ুমণ্ডল। দেখো, প্রথম প্রশ্ন তোমাদের কাছে রেখেছি না, বায়ুমণ্ডলে অক্সিজেন অক্সিজেনের পরিমাণ। দেখো, প্রথমে যে এক নাম্বার, বায়ুমণ্ডলে অক্সিজেনের পরিমাণ। অপশন এ বলছে twenty point nine four percent, option B বলছে twenty point two seven percent, option C বলছে twenty point eight three six percent বা শতাংশ, আর অপশন ডি বলছে twenty point nine eight percent. তাহলে আমাদের বায়ুমণ্ডলে যে সমস্ত গ্যাস আছে, অক্সিজেন, নাইট্রোজেন থেকে শুরু করে, ঠিক আছে, যে সমস্ত গ্যাসগুলো আছে, কার্বন ডাইঅক্সাইড, তাদের মধ্যে অক্সিজেনের পরিমাণ হচ্ছে twenty point nine four percent, অর্থাৎ option A is the right answer, twenty point nine four percent. এই যে এটা option A, twenty point nine four percent. এবারে আমি দুইয়ের দাগের প্রশ্নে চলে যাচ্ছি। দু নম্বর প্রশ্নটাকে রেখেছি, দেখো, বায়ুমণ্ডলে যে গ্যাসটির পরিমাণ সর্বাধিক, অপশন এ ও টু মানে oxygen, option B nitrogen N two, option C C O two carbon dioxide, option D হচ্ছে এসও টু। তাহলে আমাদের বায়ুমণ্ডলে যে সমস্ত গ্যাসগুলো আছে তার মধ্যে সবচেয়ে বেশি পরিমাণে আছে কিন্তু নাইট্রোজেন। এই প্রশ্নটা কিন্তু একটা খুব ভালো প্রশ্ন, প্রত্যেকবারই পড়ে। পরিমাণটা কত না seventy eight point zero eight percent, এটা কিন্তু তোমরা খাতায় নোট করে রাখবে। তাহলে বায়ুমণ্ডলে যে গ্যাসটির পরিমাণ সর্বাধিক তা হলো নাইট্রোজেন, যার পরিমাণ হচ্ছে seventy eight point zero eight percent, ঠিক আছে। এবার তিন নম্বরের প্রশ্ন দেখো, তোমাদের তিনের কি প্রশ্ন আছে, বায়ুমণ্ডলে ওজোন গ্যাস ড্যাশ স্তরে ঘনীভূত হতে অবস্থায় থাকে। অবশ্যই তোমরা যদি পারো অবশ্যই প্রশ্নটা যারা দেখবে আগে অবশ্যই তোমরা পজ করবে এবং তোমরা যদি পারো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে। দেখো প্রশ্নটা হচ্ছে বায়ুমণ্ডলে ওজোন গ্যাস ড্যাশ স্তরে ঘনীভূত অবস্থায় থাকে। A troposphere, B mesosphere, A troposphere বলেছে, বি মেসোস্ফিয়ার বলেছে, সি হচ্ছে স্ট্রাটোস্ফিয়ার বলেছে, ডি হচ্ছে আয়নোস্ফিয়ার। অর্থাৎ বায়ুমণ্ডলে ওজোন গ্যাস ড্যাশ স্তরে ঘনীভূত অবস্থায় থাকে, ঠিক আছে। কোন স্তরে ঘনীভূত অবস্থায় থাকে? অবশ্যই অপশন এ স্ট্রাটোস্ফিয়ারে। তাহলে স্ট্রাটোস্ফিয়ার স্তরে কি থাকে না ঘনীভূত অবস্থায় থাকে, ঠিক আছে। তাহলে কোন স্তরে ঘনীভূত অবস্থায় থাকে না স্ট্রাটোস্ফিয়ারে বায়ুমণ্ডলে ওজোন গ্যাস ঘনীভূত অবস্থায় থাকে। তারপর চারের দেখে চার নাম্বার কি প্রশ্নটা রেখেছে দেখো, না ট্রপোস্ফিয়ার ও স্ট্রাটোস্ফিয়ারের মধ্যবর্তী সীমানা। খুব ভালো, ট্রপোস্ফিয়ার বা স্ট্রাটোস্ফিয়ারের মধ্যবর্তী সীমানা, স্ট্রাটোস্ফিয়ার বা মেসোস্ফিয়ারের মধ্যবর্তী সীমানা, ঠিক আছে। তোমরা তোকে একটা এমসিকিউ থেকে কতগুলো এমসিকিউ জানতে পারবে।
প্রথম অপশন এ ট্রোপোস্ফিয়ার ও স্ট্রাটোস্ফিয়ারের মধ্যবর্তী সীমাকে বলা হয় ট্রোপোপোজ, বি হচ্ছে স্ট্রাটোপোজ, সি হচ্ছে মেসোপোজ, ডি হচ্ছে আয়নোপোজ। ঠিক আছে, অবশ্যই ট্রোপোস্ফিয়ার এবং স্ট্রাটোস্ফিয়ারের মধ্যবর্তী সীমাকে বলে ট্রোপোপোজ। কি বলে না কি বলে? ট্রোপোপোজ। ট্রোপোস্ফিয়ার এবং স্ট্রাটোস্ফিয়ারের মধ্যবর্তী সীমানাকে কি বলে? ট্রোপোপোজ। আর একটা তোমরা এর সাথেই জেনে রাখবে যে স্ট্রাটোস্ফিয়ার এবং মেসোস্ফিয়ারের মধ্যবর্তী সীমাকে কি বলে? মে স্ট্রাটোপোজ। ঠিক আছে, স্ট্রাটোস্ফিয়ার এবং মেসোস্ফিয়ারের মধ্যবর্তী সীমাকে বলে স্ট্রাটোপোজ। ঠিক আছে, চলো এর পরের প্রশ্ন দেখো কি রেখেছি। এরপরে এর পরের প্রশ্ন এই যেটা, মেসোস্ফিয়ার স্তরে উচ্চতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে উষ্ণতাটা কি হয়? হ্রাস পায়, বৃদ্ধি পায়, একই থাকে, নান। মানে নান মানে কোনোটাই নয়। তাহলে মেসোস্ফিয়ার স্তরে উচ্চতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে উষ্ণতাটা অবশ্যই কী হয়? হ্রাস পায়। Option A is the right answer. তাহলে উচ্চতা মেসোস্ফিয়ার স্তরে কি হয় না উচ্চতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে উষ্ণতাটা হ্রাস পায়। এই রিলেটেড প্রশ্ন দেখো, তোমরা যদি তোমরা নিশ্চয়ই পড়ে পড়েছো যে বায়ুমণ্ডলের স্তর বিন্যাস উষ্ণতার ভিত্তিতে troposphere, stratosphere, mesosphere, ionosphere, exosphere, magnetosphere, exosphere, এই যে স্তরগুলো আছে এই প্রত্যেকটা স্তরের মধ্যে প্রথম তিনটে স্তরে কিন্তু রিদেমিক একটা ভাব আছে, রিদেমিক প্যাটার্ন ফলো করে। কি প্যাটার্ন? প্রথম প্যাটার্ন হচ্ছে কি, প্রথম হচ্ছে উষ্ণতা, আর এই উষ্ণতা প্যাটার্ন বলছি, উচ্চতা বৃদ্ধির সাথে সাথে উষ্ণতার প্যাটার্নটা। এখানে কি হয় কেসটা না, উচ্চতা যত বাড়তে থাকে, উচ্চতা, ঠিক আছে, উচ্চতা যত বাড়তে থাকে উষ্ণতাটা কী হবে তার উল্টো, উষ্ণতা তার তো কি কমতে থাকবে, ট্রোপোস্ফিয়ার স্তরে লক্ষ্য করা যায়। তাহলে এই এরপরে রিদমিক প্যাটার্নটা কি, ট্রোপোস্ফিয়ার পর আছে কি স্ট্রাটোস্ফিয়ার, তাহলে হবে কি উচ্চতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে উষ্ণতাটাও কী হবে বৃদ্ধি পাবে। প্রথমটা যদি হ্রাস পায় তারপরেরটা বৃদ্ধি পাবে, এরপরে প্রথম দ্বিতীয়টা বৃদ্ধি পেলো, তাহলে তৃতীয় স্তরটা কী হবে মেসোস্ফিয়ার স্তর, তাহলে কী হবে অবশ্যই হ্রাস পাবে। এই জন্য মেসোস্ফিয়ার স্তরে উচ্চতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে উষ্ণতাটা কী হয় হ্রাস পায়। ক্লিয়ার? এরপরের প্রশ্ন দেখো, পরের ছয়ের, বায়ুমণ্ডলে উপস্থিত কোন উপাদানের জন্য আকাশ নীল দেখায়? মানে আমাদের যে আকাশ আমরা দেখি, ওপর দিকে আমরা তাকালে আমরা কি দেখতে পাই? আকাশ দেখতে পাই, নীল আকাশ, নীল আকাশ, তাই না? কিন্তু এর মধ্যে কারণটা কি, আকাশটা কেন নীল দেখায়? এই জিনিসটা কিন্তু আমাদের ভাবনার কোনোদিন আসেনি। কিন্তু আমরা যখন বায়ুমণ্ডল পড়বো তখন এই ভাবনাটা আমাদের কাজ করবে যে বায়ুমণ্ডলে যে কোন উপাদানের জন্য আকাশটা নীল দেখায়। অপশন এ বলছে ওজোন, অপশন বি বলছে অক্সিজেন, সি বলছে নাইট্রোজেন, আর ডি বলছে ধূলিকণা। অবশ্যই option D is the right answer, অর্থাৎ ধূলিকণার জন্য কিন্তু আমাদের আকাশটা কি দেখায়? নীল দেখায়। খুব ভালো প্রশ্ন, কিন্তু প্রশ্নগুলো খুব ঝাঁকা ঝাঁকায় ঝাঁকায় প্রশ্ন নিয়ে যাবে। সাতেরটা দেখো, সূর্য থেকে আগত অতিবেগুনি রশ্মি শোষণ করে। সূর্য থেকে যে অতিবেগুনি রশ্মিটা আসে কে শোষণ করে নাই বলো তো? ওজোন, বি হচ্ছে আর্গন, সি হচ্ছে রেডন, আর ডি হচ্ছে জেনন। অবশ্যই কিন্তু ওজোন, ঠিক আছে। ওজোন হচ্ছে কি যে ওজোন স্তরটা যেটা আছে সেটা আমাদের কি করে, সূর্য থেকে যে রশ্মিটা আছে অতিবেগুনি রশ্মি, আলট্রা আলট্রাভায়োলেট রেটা যেটা আসে সেটাকে কে শোষণ করে নেয়? ওজোন স্তর। এই ওজোন স্তর শোষণ করে বলে এই যে আমরা এই জায়গাটায় ভূপৃষ্ঠে থাকি, তাই না? আমাদের এখানে টোপোস আমরা আমরা থাকি ট্রোপোস্ফিয়ার, মানে আমরা কোন স্তরে বাস করি? ট্রোপোস্ফিয়ারে, তাই না? ঝড় বৃষ্টি ঝঞ্ঝা হয়, তাহলে এই স্তর থেকে কি অতিবেগুনি রশ্মিটা যেটা আসে সেটাকে আসতে বাধা দেয়। এরপর আসতে বাধা দেয় বলে কি হয়, আমাদের আমাদের যে ত্বকে ক্যান্সার বা এইসব জিনিস অনেক যে সমস্ত কিছু অ্যাট্রাকশন থেকে, অ্যাট্রাক্টেড বা অ্যাফেকশন থেকে আমরা কি হয়, রক্ষা পাই। ক্লিয়ার? এই জন্যই ওজোন স্তরের গুরুত্ব অপরিসীম এবং ওজোন স্তরে কিন্তু আস্তে আস্তে ক্ষয় পাচ্ছে, তাই না? সেটা হচ্ছে একটা খুব খতরনাক ব্যাপার। তারপরের প্রশ্ন কি বলেছে দেখো, আটের, একটি গ্রিন হাউস গ্যাসের উদাহরণ দাও। অক্সিজেন, নাইট্রোজেন, সি বলেছে কার্বন ডাইঅক্সাইড, ডি হচ্ছে হাইড্রোজেন। অবশ্যই কিন্তু তোমাদেরকে না একটা গ্রিন হাউস গ্যাস হচ্ছে কি সিও টু, কার্বন ডাইঅক্সাইড। যদি এখানে একটা প্রশ্ন দিত যেখানে ওজন, তোমাদের এরকমটা এই টাইপের একটা প্রশ্ন থাকে দেখবে যে একটি গ্রিন হাউস গ্যাসের উদাহরণ নয় বা একটি গ্রিন হাউস গ্যাস নয়, দিয়ে অপশান দিয়ে দিল অক্সিজেন দিল, অক্সিজেন দিল, ও টু দিল, ধরো কার্বন ডাইঅক্সাইড দিল, সিও টু দিল, ঠিক আছে, তারপর আর তোমাদের দিল সিএফসি ক্লোরোফ্লোরোকার্বন দিল, এরকম যদি অপশান দেয়, অবশ্যই নয়, প্রশ্নটা ভালো করে দেখবে, একটি গ্রিন হাউস গ্যাস নয়, অবশ্যই কি অক্সিজেন কিন্তু একটা গ্রিন হাউস গ্যাস নয়, এই অপশানের মধ্যে কথা বলছি, ঠিক আছে। তো এটা এই প্রশ্নটা কিন্তু খুব দেয়, এখানে বলেছে কিনা একটা গ্রিন হাউস গ্যাস, ঠিক আছে, এটা গ্রিন হাউস গ্যাসের উদাহরণ হলো কার্বন ডাইঅক্সাইড অবশ্যই, ঠিক আছে। কার কত স্কোর হচ্ছে এই দশের মধ্যে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, এবং আজকের প্রশ্ন কেমন লাগছে কিন্তু তোমরা তোমরা অবশ্যই জানাবে, এবং প্রশ্ন আমি বললাম তারপরে তোমরা নিজেরা নিজেরাও করার চেষ্টা করবে, ঠিক আছে। এবার নয়েরটা যাবো আমি, কতটা যাবো? নয়ের। নয়ের কি বলছে? বায়ুমণ্ডলের শীতলতম স্তর ট্রোপোস্ফিয়ার, মেসোস্ফিয়ার, থার্মোস্ফিয়ার না স্ট্রাটোস্ফিয়ার? অবশ্যই বায়ুমণ্ডলের শীতলতম স্তর হচ্ছে মেসোস্ফিয়ার। এখান থেকে আরেকটা রিলেটেড বলি, এক নম্বরে ট্রোপোস্ফিয়ার আছে, বায়ুমণ্ডলে এখানে কী হয় গোলযোগ প্রচুর পরিমাণে হয়, ঠিক আছে, এটা ক্ষুব্ধ মণ্ডল বলে। দু নম্বর হচ্ছে স্ট্রাটোস্ফিয়ার। এই স্ট্রাটোস্ফিয়ার মানে ট্রোপোস্ফিয়ার হচ্ছে পনেরো থেকে আঠেরো কিলোমিটার ভূপৃষ্ঠ থেকে, তারপরে গিয়ে আছে স্ট্রাটোস্ফিয়ার। এই স্ট্রাটোস্ফিয়ার স্তরে কিন্তু ঝড় বৃষ্টি ঝঞ্ঝা কিচ্ছু হয় না, একে শান্তমণ্ডল বলে। তারপরে যদি কথা আসে আমি তিন নম্বর মেসোস্ফিয়ার স্তরে, সেই মেসোস্ফিয়ার স্তরে কি হয় সবচেয়ে বায়ুমণ্ডলের শীতলতম স্তর। ক্লিয়ার? বুঝতে পারলাম। আস্তে আস্তে থেকে একটা প্রশ্ন থেকে আমরা কত প্রশ্ন জানতে পারছি, তাই না? একটা প্রশ্ন থেকে আমরা কত প্রশ্ন জানতে পারছি। তারপর দশ নম্বর আজকের পার্ট ওয়ানের শেষ প্রশ্ন, টপ টেনের শেষ প্রশ্ন, বায়ুমণ্ডলের যে স্তরে আকাশ থেকে আগত উল্কাপিণ্ড পুড়ে ছাই হয়ে যায় সেটা হচ্ছে অবশ্যই ট্রোপোস্ফিয়ার। এ sorry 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 mistake mistake মানে উল্কাপিণ্ড তোমার পুড়ে ছাই হয়ে যায়, মেসোস্ফিয়ারটা মিস করে ভুল করে বলে দিয়েছি। মেসোস্ফিয়ার স্তরে হচ্ছে উল্কাপিণ্ড পুড়ে ছাই হয় এবং এইটাই হচ্ছে বায়ুমণ্ডলের শীতল স্তর, দুটো ঘটনা ঘটে। এই দুটো প্রশ্ন কিন্তু পরীক্ষায় যে কোনো একটা কিন্তু বারবার বিগত বছর যদি তোমরা প্রশ্ন ফলো করো বারবার কিন্তু আসে। এবার এটা পার্ট ওয়ান পার্ট টু নিয়ে আমি খুব তাড়াতাড়ি আসছি, এবং ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে এর আরও সুন্দর সুন্দর এরকম ভিডিও পেতে, ঠিক আছে। চলো আজকে তাহলে এইটুকু।